শ্রমিকদের বেতন পরিশোধে ব্যর্থ ব্যবসায়ীদের নির্বাচনে মনোনয়ন না দেওয়ার আহ্বান শ্রম উপদেষ্টার। আবরার ফাহাদ হত্যা মামলায় হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। এবং জাতীয় স্বার্থে দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জামায়াত আমিরের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী নির্বাচনে শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করেননি এমন ব্যবসায়ীদের মনোনয়ন না দেওয়ার আহ্বান জানিয়েছেন শ্রম উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। সকালে এফডিসিতে শ্রমিক অধিকার সুরক্ষায় শ্রমিক মালিক সম্পর্ক বিষয়ক ছায়া সংসদ অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। বলেন, বন্ধ কারখানাগুলোর যন্ত্রপাতি ও মালিকের সম্পত্তি বিক্রি করে শ্রমিকদের পাওনা বুঝিয়ে দেওয়ার কাজ চলছে। এ সময় শ্রমিকদের পাওনা মিটিয়ে যদি কোনো নতুন মালিক বন্ধ হওয়া কারখানাগুলো নিতে চায় সে সুযোগও থাকছে বলেও মন্তব্য করেন তিনি। বিগত সরকারের সময় শ্রমিকদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে উল্লেখ করে ২০১৩ সালের রানা প্লাজা ঘটনার কথা স্মরণ করেন উপদেষ্টা। বলেন, রানা প্লাজা ইস্যুতে আওয়ামী সরকারের পুরোপুরি ব্যর্থতা ছিল।
কিন্তু বিদেশ যাওয়া বন্ধ করবে কি, তার আগে পালায় গেছে। কেউ জার্মানিতে, কেউ ওখানে বেশ ভালোই আছেন। তো তাদেরকে ধরে আনার ব্যবস্থা হচ্ছে এবং এখানে যারা আছে তাদেরকে দিয়ে যা যা সম্পত্তি আছে সেটা আমরা 7 তারিখে হয়তো আবার ওনারা বসবেন, সেগুলো বিক্রি করার ব্যবস্থা হবে। অন্য কোনো মালিক যদি এটাকে নিতে চান তাহলে এটা নিয়ে একটা নেগোসিয়েশন হতে পারে।
রাজনৈতিক দলগুলোকে সংস্কারমুখী হওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন মুর্শিদ। বলেন, গণ অভ্যুত্থানে ১,৫০০ মানুষ মারা গেছে, এখনও পঙ্গু ৩০,০০০। এই ক্ষত কোনোভাবেই মুছে দেয়া যাবে না। দুপুরে রাজধানীর একটি হোটেলে ওয়াটার কিপার্স বাংলাদেশ আয়োজিত PFS pollution and public health in Bangladesh শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বলেন, পরিবেশ ধ্বংস হয়ে গেলে মানুষের সুরক্ষা হয় না, তাই সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে এ নিয়ে কাজ করতে হবে। তবেই রাসায়নিক দূষণ থেকে নদী ও মানুষকে বাঁচানো সম্ভব হবে। আলোচনা সভায় গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জুনায়েদ সাকি বলেন, রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্তের পাশাপাশি পরিবেশ রক্ষায়ও নতুন বন্দোবস্ত প্রয়োজন।
বাংলাদেশে 30,000 মানুষ পঙ্গু, 1500 ছেলে মেয়ে মারা গেছে, এটা কিন্তু মুছে দেওয়া যাবে না। So we do not want to see our political parties doing business as usual. আমরা চাই যে তারা তাদের নিজের দলকে সংস্কার করুক।
বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় হাইকোর্ট ২০ জনের মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ডের রায় বহাল রেখেছেন। সম্প্রতি ১৩১ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়েছে। এর আগে ২০২৪-এর ১৬ মার্চ বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আসামিদের ডেথ রেফারেন্স, আপিল ও জেল আপিলের ওপর শুনানি শেষে এ রায় ঘোষণা করেন। ২০১৯ সালের ৬ অক্টোবর বুয়েটের শেরেবাংলা হলে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় তড়িৎ ও প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদকে। পরদিন আবরারের বাবা চকবাজার থানায় হত্যা মামলা দায়ের করেন। ২০১৯ সালের ১৩ নভেম্বর বুয়েটের ২৫ শিক্ষার্থীর বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করে পুলিশ। অভিযোগপত্রে বলা হয়, আসামিরা পরস্পর যোগসাজশে ছাত্র শিবিরের কর্মী সন্দেহে মিথ্যা অভিযোগ তুলে আবরারকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। ২০২১ সালের ৮ ডিসেম্বর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এর বিচারক এই মামলার রায় দেন। নারী অধিকার সংস্কার কমিশনের রিপোর্টে কিছু সুপারিশ করা হয়েছে যা মোটেও সমর্থনযোগ্য নয় বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে মগবাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা ও মহানগরী আমির সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। বলেন, কোরআনের বিপক্ষে যায় এমন কোনো সুপারিশ জনগণ মানবে না। তাই নারী সংস্কার কমিটি বাতিলের দাবি জানান তিনি। জামায়াতের আমির আরও বলেন, সংস্কার কার্যক্রম আন্তরিকভাবে করা হলে সরকার ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন সম্ভব। প্রকৃতির নানা বিষয় মাথায় রেখে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেয়ার আহ্বান জানান তিনি। নির্বাচন কোনোভাবেই এপ্রিলের পর নেয়া ঠিক হবে না বলে মন্তব্য করেন ডাক্তার শফিকুর রহমান। বলেন, জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে জামায়াত। জাতীয় স্বার্থে দল ও মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
আমাদের বিদ্যমান কালচার, তাহজিব, তামাদ্দুন এর সম্পূর্ণ বিপক্ষে গিয়ে তারা কিছু সুপারিশমালা এনেছেন, এগুলা বিবেচনা করার তো প্রশ্নই ওঠে না। এরকম বিষয় যদি সমাজে কখনো ভুল ক্রমেও ঢুকে পড়ে তাহলে সামাজিক ব্যবস্থা একদম তছনছ হয়ে যাবে।
সাকিব আল হাসানকে আওয়ামী লীগে যোগ না দিতে উপদেশ দিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ। রাজনীতিতে যোগ না দিলে টাইগার অলরাউন্ডার এখন সম্মানের সঙ্গে ঢাকার রাজপথে বিচরণ করতেন বলেও মন্তব্য করেছেন তিনি। আজ ক্রীড়া সংগঠকদের নতুন সংগঠন বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এ মন্তব্য করেন মেজর হাফিজ। একই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক টাইগার অধিনায়ক তামিম ইকবালও। অনুষ্ঠানে বক্তব্যের ফাঁকে তামিমকেও সতর্ক বার্তা দেন মেজর হাফিজ। আওয়ামী লীগ সরকার অনেক তারকা ক্রীড়াবিদকে বিপদে ফেলেছে বলে মন্তব্য করেন তিনি।
সাকিব আল হাসান আমার বাসায় এসেছিল একদিন, তাকে অনেক কথাবার্তা বললাম। এক ফাঁকে তাকে একটা উপদেশ দিয়েছি যেটি সে গ্রহণ না করে বিপদে পড়েছে। তাকে আমি বলেছি যা করো না করো আওয়ামী লীগ কোনোদিন করবা না। তো সে এটা শুনে একটু বিমর্ষ হলো। তার ধারণা আওয়ামী লীগে গেলে মন্ত্রী হবে, এটা হবে, ওইটা হবে, এমপি তো হবেই। তা আমি তাকে বললাম, দেখো আমিও তোমার মতোই খেলোয়াড় ছিলাম, আমাদেরও পরিচিতি ছিল, একসময় পাকিস্তান জাতীয় দলে আমি একাই বাঙালি ছিলাম, তো আমাদের অনেক সুযোগ সুবিধা নিতে পারতাম আমরা, কিন্তু খেলোয়াড়ি অবস্থায় জাতীয় দলে খেলা অবস্থায় রাজনীতিতে যোগদান করা এটি আমার ঠিক মনোপুত হচ্ছে না। তোমার অনেক নাম হয়েছে, তুমি বেশ কয়েক বছর ধরে বেস্ট অলরাউন্ডার হিসাবে তোমাকে দেখছি, তুমি এক নম্বর রাজনীতিতে এখন গিয়েও না, যেও না, আর গেলে এই দলটি আর বেশি দিন তার আয়ু নাই। সে চুপচাপ করে তারপর খানিকক্ষণ পরে চলে গেল।
নারীদের অধিকার আদায় এবং নিশ্চিত করার লক্ষ্যে নতুন কর্মসূচি ঘোষণা করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। আজ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে এই কর্মসূচি ঘোষণা করেন হেফাজতের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান। অনুষ্ঠানে সাজিদুর রহমান তার বক্তব্যে বলেন, নারীর অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে চলতি বছরের মধ্যে বিভাগের সম্মেলন করা হবে এবং ২৩ মে বিক্ষোভ মিছিলের মাধ্যমে এই আন্দোলনকে আরও তীব্র করা হবে। এছাড়া হেফাজতের পক্ষ থেকে ৪টি দাবি আদায়ের লক্ষ্য নিয়েও কর্মসূচি ঘোষণা করা হয়। এদিন আয়োজিত মহাসমাবেশে সভাপতিত্ব করেন হেফাজতের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী এবং পরিচালনা করেন আজিজুল হক ইসলামাবাদী ও মুফতি কেফায়েতুল্লাহ আজহারি। প্রথমবারের মতো বাংলাদেশে অ্যাসেম্বল করা গাড়ি প্রোটন X70 এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছে র্যানকন কার্স লিমিটেড। গত ৩০ এপ্রিল রাজধানীর তেজগাঁওয়ে অবস্থিত প্রোটন বাংলাদেশের র্যানকন শোরুমে এ উদ্বোধন অনুষ্ঠিত হয়। এ সময় র্যানকন অটো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নির্বাহী পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান, র্যানকন কার্স লিমিটেডের পরিচালক মোহাম্মদ মোস্তাফিজুর রশিদ ভূঁইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। গাজীপুরের কাশিমপুর ভবানীপুরে র্যানকন ইন্ডাস্ট্রিয়াল পার্কে অবস্থিত র্যানকন অটো ইন্ডাস্ট্রিজ লিমিটেডে প্রোটন X70 তৈরি হচ্ছে।
এই সি সেগমেন্ট এসইউভি বর্তমানে প্রোটনের ঢাকা ও চট্টগ্রাম শোরুমে পাওয়া যাচ্ছে। এছাড়া 18তম ঢাকা মোটর শো 2025-এ গাড়িটি প্রদর্শিত হবে। এবার জেলা সংবাদ। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, সামগ্রিকভাবে প্রাথমিক শিক্ষার মানের অবনতি ঘটেছে। মানের উন্নতি হলে শিক্ষার্থীর সংখ্যা আরও বাড়বে। তাছাড়া অভিভাবকরাও বর্তমান কারিকুলাম গ্রহণ করেনি। দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদ মিলনায়তনে আন্তঃপ্রাথমিক বিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কার বিতরণ শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সরকার প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে কাজ করছে বলে জানান উপদেষ্টা। তিনি আরও বলেন, বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে শিশুরা যুক্তিচর্চা ও দলগত কাজ শেখে। এছাড়া বিতর্ক প্রতিযোগিতা শিক্ষার উন্নতিতে সহায়তা করে। তাই এটি সারা দেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হবে বলেও জানান গণশিক্ষা উপদেষ্টা।
আমরা এই উদ্যোগ নেব কারণ বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে অনেকগুলো লাভ হয়। একটা হচ্ছে বাচ্চারা টিম ওয়ার্ক শেখে, তারা যুক্তি চর্চা শেখে, অন্যের মতকে সহনীয়তা তার তৈরি হয় এর মধ্যে, এবং এই তথ্য জোগাড় করতে গিয়ে তার পড়াশোনার আগ্রহ বাড়ে। ফলে সব দিক দিয়ে বিতর্ক প্রতিযোগিতা বাচ্চাদের ডেভেলপমেন্টে, শিক্ষার উন্নতিতে সহায়তা করে।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আগামীকাল গণপদযাত্রার কর্মসূচি ঘোষণা করেছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। সকালে রংপুর নগরীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। তিনি বলেন, রংপুরের সর্বস্তরের জনগণকে সঙ্গে নিয়ে তিস্তা নিয়ে মহাপরিকল্পনা বাস্তবায়নে গণপদযাত্রা করবেন তারা। মহাপরিকল্পনার মধ্যে তিস্তা নদী খনন, শাসন, দুই পারে আধুনিক বাঁধ নির্মাণ সহ নানা দাবি তুলে ধরবেন তারা। তিস্তা নদী রক্ষা আন্দোলনের নেতারা বলেন, প্রতি বছর বন্যা খরায় তিস্তার দুই পারের মানুষদের কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়। মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে তিস্তা পাড়ের মানুষদের সম্পদ রক্ষার পাশাপাশি দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে। স্বাধীনতা ও নিরপেক্ষতার ভিত্তিতে আদালতকে কাজ করার সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। আজ বরিশাল প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে সিটি কর্পোরেশনের মেয়র সংক্রান্ত মামলার শুনানিকে সামনে রেখে তিনি এ দাবি জানান। বলেন, চট্টগ্রাম এবং ঢাকা দক্ষিণ সিটি নির্বাচনে জনতার আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচনী ট্রাইব্যুনাল জনতার পক্ষে রায় দিয়েছেন।
সেই নজির অনুসরণ করে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের ফলাফল বাতিলের দাবিতে ট্রাইব্যুনালে আবেদন করা হয়েছে। আগামী ৫ মে বরিশাল নির্বাচন ট্রাইব্যুনালে এ সংক্রান্ত মামলার শুনানিকে সামনে রেখে ওই দিন রাস্তায় ভিড় না করার জন্য নাগরিকদের প্রতি আহ্বান জানান ফয়জুল করিম। এর আগে ২০২৩ সালের ১২ জুন অনুষ্ঠিত নির্বাচনে নিকটতম প্রতিদ্বন্দ্বী ফয়জুল করিমকে হারিয়ে আওয়ামী লীগ প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহ মেয়র নির্বাচিত হন।
আদালতের কাছে অনুরোধ করব যে আমাদের মামলা গ্রহণ করে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই আদালত ইনশাআল্লাহ ঘটাবেন। এর জন্য আমি জনগণকে বলবো যে যারা নাগরিক উৎসাহিত আদালতের রায় শোনার জন্য অপেক্ষমান, আপনারা রাস্তায় আগামী ৫ তারিখ না আসার জন্য অনুরোধ করব। আদালতকে বিচারের সুযোগ দেওয়ার জন্য আপনাদের কাছে আমি জোর অনুরোধ করব। ইনশাআল্লাহ আপনারা অপেক্ষা করুন, অবশ্যই আদালত ন্যায় বিচার করবে বলে আমি বিশ্বাস করি।
গাজীপুরের কোনাবাড়ির দেউলিয়াবাড়ি এলাকায় ঝুট গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সকাল ১১:৩০টার দিকে রুস্তম আলীর ঝুট গুদামে এই আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট ঘটনাস্থলে উপস্থিত হয়। পরে প্রায় ২.৫ ঘণ্টার চেষ্টায় দুপুর ২টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বিষয়টি নিশ্চিত করে কোনাবাড়ি ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার মোহাম্মদ সাগর আহমেদ জানান, গুদামের আগুন মুহূর্তেই ছড়িয়ে যায় পাশের কলোনিতে। এতে কলোনির বেশ কয়েকটি বসতঘরও পুড়ে যায়। এদিকে আগুন লাগার কারণ সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া আগুনে হতাহতের কোনো খবরও পাওয়া যায়নি বলেও জানিয়েছে ফায়ার সার্ভিস। যাচ্ছি খেলার সংবাদে। আগামী আগস্টে টাইগারদের বিপক্ষে ৩টি ওয়ানডে ও ৩টি টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে ভারতীয় ক্রিকেট দলের। তবে ভারত পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও বাংলাদেশের সঙ্গে ভারতের শীতল সম্পর্কের মাঝে আসন্ন এই সিরিজ স্থগিত করতে পারে বিসিসিআই। গতকাল এমনটাই দাবি করে ভারতের গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। এদিকে আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim জানিয়েছেন, পূর্ব নির্ধারিত সাদা বলের সিরিজটির আয়োজন নিয়ে শঙ্কার কিছু নেই। বিসিসিআই এবং বিসিবির মধ্যে খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এবং সিরিজটি পরিকল্পনা অনুসারে আগের সূচিতেই অনুষ্ঠিত হবে।
ক্লাব বিশ্বকাপের পরেই রিয়াল মাদ্রিদের সঙ্গে যাত্রা শেষ হতে যাচ্ছে ক্রোয়েশিয়ান তারকা ফুটবলার লুকা মদ্রিচের। আগামী ৩০ জুন পর্যন্ত রিয়ালের সঙ্গে চুক্তির মেয়াদ থাকলেও ক্লাব বিশ্বকাপের শেষ দিন অর্থাৎ ১৩ জুলাই পর্যন্ত মেয়াদ বাড়িয়েছে ক্লাব কর্তৃপক্ষ। ২ সপ্তাহের জন্য বাড়ানো এই স্বল্প মেয়াদী চুক্তিতে বেতন বা শর্তাবলীতে কোনো পরিবর্তন নেই বলে খবর প্রকাশ করেছে ইউরোপিয়ান গণমাধ্যমগুলো। লা লিগার শেষ ম্যাচের দিন এবং ক্লাব বিশ্বকাপ শুরুর মধ্যবর্তী সময়ে আগামী ২৫ মে থেকে ১৮ জুনের মধ্যে চুক্তিটি স্বাক্ষর করার কথা রয়েছে এই ক্রোয়েশিয়ান মিডফিল্ডারের। এরপরেই শেষ হতে চলেছে রিয়ালের সঙ্গে তার ১৩ বছরের ক্যারিয়ার। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শ্রমিকদের বেতন পরিশোধে ব্যর্থ ব্যবসায়ীদের নির্বাচনে মনোনয়ন না দেওয়ার আহ্বান শ্রম উপদেষ্টার। আবরার ফাহাদ হত্যা মামলায় হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। এবং জাতীয় স্বার্থে দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জামায়াত আমিরের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।